অসাধারণ একটি হিট, দুইটি গুটি পকেট হয়েছে। ওয়াও, পকেট থেকে পাম্প করে আবারও স্ট্রাইকে লেগে গুটিটা পকেট হলো। একেই বলে ভাগ্য। রেড কভার দেওয়ার চেষ্টা, দারুণভাবে কভার হয়ে গেল।
সিস্টেম জানা
আর মাত্র তিনটি সাদা গুটি আছে, দেখা যাক হিট ফিনিশ হয় কিনা। চোদ্দ পয়েন্টের সম্ভাবনা রয়েছে।
কি?
আজকে
হুম, অফিসে যান স্যার।
সামনে
আসলে কিছুই হয়নি,
নিজে
কি
নিজের গুটিটা আরো আটকে দিল।
নিজের গুটি নিজে দাঁড়াচ্ছে।
দেখা যাক হালিম কি করে এবার। কাটিং শট খেলে দুইটি গুটি উঠিয়ে নিল। আবারও দারুণ দারুণ অসাধারণ একটি শট দেখতে পেলাম।
কি
আসলে এইরকম চাপের মুখে এত ভালো খেলা করাটাও একটা আর্ট।
জানতাম। নিচে মধ্যে নেই,
খুব ইজি একটা গুটি মিস করে ফেললো।
নিচে মধ্যে নেই, ভালোই সে নিচে না পারা নাই বাবা। অনেক
দুইটা হয়েছে, দুইটা সহ করছি লাগে
যায় না,
আমরা দেখতে পাচ্ছি একজন যেন আরেকজনকে এক করে সুযোগ দিয়েই যাচ্ছে।
সে খালি হয়েছে। হ্যাঁ, চলো।
হুম হুম
সাদা দিয়ে কালো তোলার চেষ্টা,
হ্যাঁ, এগুলো।
হুম
হ্যাঁ, গেছে।
হুম লাগে না,
সাদাটা এই পাশেটা ফেলাই দিলে ভালো হয়।
চলবো।
লাগে না তো।
হ্যাঁ।